এই বাবু, গাড়িটাকে কি করছিস?
আমি নতুন গাড়িতে পুজো করবো বলে সাজিয়েছি।
ও বাবা, নতুন গাড়িটাকে পুজো করবি?
হুম।
খুব সুন্দর সাজিয়েছিস তো ফুল দিয়ে।
হুম হুম।
কে সাজালো এগুলো?
আমি।
খুব সুন্দর হয়েছে তো গাড়িটা। এই তোরা কি খেলছিস?
ফুটবল।
ফুটবল খেলছিস? আমাকে খেলা নিবি?
না।
নিবি না?
না।
ঠিক আছে, যা যা, খেলবো না, যা।
দেখবে তোমার জন্য স্ট্রবেরি নিয়ে এসেছি।
আমার জন্য স্ট্রবেরি নিয়ে এসছিস?
হুম
আমি তো কোনোদিনও খাইনি বাবু স্ট্রবেরি। কই দে আমাকে দে। দিয়েছিস?
হুম।
এমা, এইগুলো তো আমাদের গাছেরই ফুল, তুই ফুলগুলো তুলে আমাকে দিচ্ছিস। ও, তোর বল কোথায়?
এইখানে।
কোথায়?
ওই হরেন নরেন দেখা যাচ্ছে না?
এ বাবা, ওই জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দিচ্ছিস বলটাকে।
হুম।
এবার কে আনবে?
তুমি।
আমি আনবো?
হুম।
কি করে আনবো এবার আমি? তুই যা, তুই ফেলেছিস, তুই যা, যা নিয়ে আয়, আমি আনবো না, তুই যা।
গাছে। মামা মামা একটু ডান।
এই বাবু, তোর হাতে কি? দেখে দেখে দেখে।
আমার থার গাড়ি।
ও, তো থার গাড়ি। এটা কোথায় কিনেছিস বাবু?
মেলাতে।
কি সুন্দর থার গাড়িটা।
কাকা কিনে দিয়েছে।
এই বাবু, এই তুই ওখানে কি করছিস ফুল গাছে? তোর হাতে কি রে? কি এগুলো? হিমা, তুই কুড়িগুলো তুলে ফেলেছে। কালকে পুজো করবো না আমি? আয় তুই আয়।
বাবা, এই কুড়ি থেকে কত বড় করে দেবো।
ঠিক আছে, কর দেখি, ছাড় দেখি, ফুল হয়েছে?
দেখো।
হ্যাঁ তো বাবু, কত বড় ফুল করে দিলি কুড়িটাকে।
হুম
তুই তো সত্যিই জাদু জানিস।
হুম।
এই বাবু, আমার হাতে একটা লাল রঙের ফুল আছে, কি ফুল বলতো?
ফুল টগর।
না না, ভালো করে বল।
ডাস্টবিন দুই ফুল।
ওইগুলো তো সাদা কালারের হয়, এটা তো লাল কালারের। ভালো করে বল।
ডাইনালোর দফা।
হ্যাঁ, জবা ফুল। এই বাবু, তুই জেসিবি দিয়ে গাছে কি করছিস?
কিছু না, খেলা করছি।
কিছু না, খেলা করছিস? তোর তো কিছু মতলব আছে। তো জেসিবিটা দেখি তো। হিমা, জেসিবি করে তুই কুড়িটাকে ফুলগুলোকে তুলে দিচ্ছিস। দাঁড়া, এই এই, আমি কালকে পুজো করবো না। এই বাবু, ওইখানে দেখ তিনটা মুরগি আছে, এই মুরগি তিনটাকে ধরে দিতে পারবি আমাকে?
হ্যাঁ।
তা ধরে দে তো। ওই দেখ, ওর ভিতরে লুকিয়ে আছে, পারবি ধরে দিতে? ওই দেখ ভিতরে ঢুকে আছে ওরা। এই দেখ, এই দেখ, এখানে একটা আছে। এই বাবু, তোর পিছনে ওটা কি পড়ে রে দেখ তো।
সাপ।
সাপ?
হুম।
এ বাবু, যাস না সাপের কাছে, যাস না, হাত দিস না বাবু সাপের কাছে। তোর এত সাহস, তুই আমার কাছে দিবি না। এ বাবু, তুই বাইকটাকে কি করছিস?
খেল ফুল লাগাচ্ছি।
ফুল লাগাচ্ছিস? দে ফুল লাগিয়ে কি করবি বাইকে?
ভালো সুন্দর।
ও বাবা, তোর তো বাইকটা তো খুব সুন্দর বাবু।
বাবা।
এই বাবু, তোর হাতে কি এটা? এই তোর হাতে কি ওটা?
দেখো।
হে, ওটা কি? তুই আমি পেরে দেখবো কি এটা?
একবার পেরে দেখো।
কি বাবা? ও মা গো, এটা তো সাপ।
তো
না, আমি তো দেখিনি, কোথায় দেখেছিস?
না, আমিও তো দেখিনি।
এই বাবু, তুই মাথায় হাত দে তো।
হ্যাঁ, এইটাও চশমা।
মাথায় রেখে আবার খুঁজছিস তুই?
হ্যাঁ।
এই বাবু, তুই এখানে কি খুঁজছিস?
সাপ, আমার সাপটা কোথায় গেছে?
তো সাপটা কোথায় চলে গেছে? ওই বদমাস করিস যে, সেই জন্য সাপটা উঠে চলে গেছে। কোথায় কোথায় উঠে গেছে?
এই দেখো।
এ বাবা, গাছে উঠে পড়েছে সাপটা। এই নে তোর সাপ নে, গাছে উঠে পড়েছে, নে।
দাও।